আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নিমকি। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দেব, দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব সয়াবিন তেল। দিয়ে এবার সুন্দর করে ময়ান দিয়ে নেব। তো বন্ধুরা, আমার ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে দেব, দিয়ে আবার একটু মেখে নেব। এবার অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নেব। তো বন্ধুরা, আমার আটাটা মাখানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু তেল দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পর। আমি আবারও ডোটাকে একটু মেখে নেব। তো বন্ধুরা, আমি এখানে একটা ফিরে নিয়ে নিছি। ফিরের উপর আটাটা দিয়ে এবার রুটিটা বেলে নেব। তো বন্ধুরা, আমি রুটিটাকে এভাবে করে বেলে নিছি। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি নিমকি শেপে কেটে নেব।
তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে করেও কেটে নিতে পারেন, এভাবে করেও কেটে নিতে পারেন। নিমকিটাকে কিন্তু এভাবেও কাটা যাবে, এভাবে করেও কাটা যাবে, আবার এভাবে করে মাঝখান থেকে তিন টুকরো করেও কিন্তু কাটা যাবে। দেখুন, তো আমি সবগুলো নিমকি একইভাবে কেটে নেব। তো বন্ধুরা, আমার নিমকিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ভাজবো।
তো বন্ধুরা, আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিছি, প্যানে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এবার নিমকিগুলোকে দিয়ে দিব। বন্ধুরা, আমার নিমকিটা ভাজা হয়ে গেছে, এবার আমি নিমকিটাকে উঠিয়ে নেব।
তো বন্ধুরা, আমি নিমকিগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার নিমকিগুলো কত সুন্দর খাস্তা হয়েছে। তো এইভাবে একবার সবাই বাড়িতে ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।